সুপার এইটে দ্বিতীয় ম্যাচে আজ রাত 8:30টায় ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সেমিফাইনালে যেতে যেখানে জয়ের বিকল্প নেই বাংলাদেশের সামনে। ভারত অবশ্য আফগানদের হারিয়ে সেমিফাইনালে যাওয়ার রাস্তাটা পরিষ্কার করে ফেলেছে। বাংলাদেশের বিপক্ষে জয় পেলেই তারা পৌঁছে যাবে শেষ চারে। তবে বাংলাদেশকে সেমিতে যেতে হলে ভারতকে আজ হারাতেই হবে নাজমুল হোসেন শান্তর দলের, নয়তো এরকম বিদায় নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের। বাংলাদেশের যখন টিকে থাকার লড়াই, তখন নাজমুল শান্তর দলের চিন্তার বড় কারণ ব্যাটসম্যানদের অফ ফর্ম। চলতি বিশ্বকাপে এখন পর্যন্ত সেই অর্থে তেমন কিছুই করে দেখাতে পারেনি ব্যাটাররা। সবশেষ ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে আদর্শ ব্যাটিং কন্ডিশনেও বাংলাদেশ স্কোরবোর্ডে জমা করতে পেরেছে মোটে 140 রান। এই পুঁজি নিয়ে বোলারদের ম্যাচ জেতানো কঠিন অস্ট্রেলিয়ার মতো দলের বিপক্ষে, যা ম্যাচের ফলেও প্রমাণিত হয়েছে। স্বাভাবিকভাবেই তাই দ্বিতীয় ম্যাচেও একই মাঠে হওয়ায় ব্যাটিং বাড়তি মনোযোগ দিতে হচ্ছে বাংলাদেশের। বলতে গেলে বাংলাদেশকে সুপার এইটে এনেছে বোলাররা। তবে সবশেষ ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে সেই অর্থে নিজেদের প্রমাণ করতে পারেনি তারাও। তাই এই ম্যাচে ভারতকে হারাতে দলগতভাবে খেলার বিকল্প নেই বাংলাদেশের। তবে বোলারদের লড়াই করার মতো রান স্কোরবোর্ডে জমা করে দিয়ে আসার দায়িত্বটা দিন শেষে ব্যাটসম্যানদেরই, যাদের নিয়েই এখন চিন্তা টিম ম্যানেজমেন্টের।